আপনি মেয়েদের স্থান দিকে তাকিয়ে, তার মানে মেয়েদের দুধের দিকে তাকিয়ে আপনি যদি এই মন্ত্রখানা পড়েন, তাহলে মন্ত্র মারার সাথে সাথে, মন্ত্র পড়ার সাথে সাথে আপনার হয়ে যাবে, আপনার হয়ে কথা বলবে, কথা দিচ্ছি, কাজ করবে। শুধু মেয়ের দুধের দিকে তাকিয়ে আপনি এই মন্ত্রখানা মারবেন, মন্ত্রখানা পড়বেন, মেয়ে আপনার হয়ে বা আপনার সঙ্গে মিলন করার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনার সঙ্গে সে সেক্স করার জন্য, আপনার সঙ্গে সে মানে যতক্ষণ পর্যন্ত তার সঙ্গে আপনি সহবাস না করবেন ততক্ষণ পর্যন্ত সে থাকতে পারবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, গুরুমুখী বিদ্যা দিলাম, সাথে সাথে কাজ করবে। আপনি কি করবেন? আপনি কি করবেন মন্ত্রখানা, আর কেমন করে কাজ করবেন মন্ত্রখানা দিয়ে, সব কিছু আপনাদেরকে বলছি। আগে মন্ত্রখানা সুন্দর করে আপনি লিখবেন। এখন কোথায় লিখবেন, কিসের উপরে লিখবেন, কোন সময় লিখবেন, আপনাদেরকে আমি বলছি। মন্ত্রখানা আপনি কাঁঠালের পাতার উপরে, লাল কাঁঠালের পাতার উপরে আপনি মন্ত্রখানা লিখবেন লাল কালি দিয়া। লেখার পর তারপরে সেই কাঁঠালের পাতাখানা আপনি জ্বালিয়ে দিবেন যে কোনো চুলাতে, যে কোনো চুলায় আগুনে আগুনে যে কোনো দেওয়ার পর তারপর আপনি তারপরের দিন কাজ করবেন। যদি আগের দিন আপনি কাঁঠালের পাতা জ্বালিয়ে দিলেন, তারপরের দিন আপনি কাজ করবেন। এখন কাজ করবেন কেমন করে, মন্ত্রখানা কখন করবেন বলছি। ওই কাঁঠালের পাতা আপনি পুড়বেন রাত 7টা থেকে 8টার মধ্যে। রাত 7টা থেকে 8টার মধ্যে আপনি চুলার আগুনে আপনি আগে মন্ত্রখানা লিখবেন, লেখার পরে 7টা থেকে 8টার মধ্যে চুলার মধ্যে জ্বালিয়ে দিবেন। বাস, আপনার কাজ কমপ্লিট, আপনার কাজ খতম, আর কিছু করতে হবে না। এখন আপনি কাজের নিয়মবিধি এবং আপনি কাজটা করবেন কিভাবে সব কিছু আপনাদেরকে আমি বলছি। এখন আপনি তার জন্য প্রস্তুত হয়ে যাবেন। হ্যাঁ, আপনি এই নিয়মটা ভালো করে সুন্দর করে শুনে নেবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম পাক সাফ হয়ে, পাক পবিত্র হয়ে তারপরে সেই অবস্থায় আপনি এই মন্ত্রখানা কাজ করার জন্য চেষ্টা করবেন। নাপাক অবস্থায় নয়, পাক পবিত্র অবস্থায়। মন্ত্র মুখস্থ হয়ে গেল, এখন আপনি কাজ করবেন, সঠিক মতো রেজাল্ট পাবেন, আর গুরুর আজ্ঞা নিয়ে চলবেন, আপনি কাজ করতে পারবেন। তো আপনি আগে মন্ত্র দেখবেন, তারপর আমি আপনাকে দিব।
আর কিভাবে কাজ করবেন সব কিছু আপনাকে বলছি, আপনি ভিডিও কিন্তু কেটে কেটে দেখেন না। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারেন, এই মন্ত্রখানা সুন্দর করে মুখস্থ করবেন, সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আমি যে বলে দিলাম কাঁঠালের পাতার উপরে লাল কালি দিয়ে মন্ত্রখানা 7টা থেকে 8টার মধ্যে লিখবেন। আপনার কাজ আগের দিন কমপ্লিট, তারপর দিন এখন কাজ করবেন। মেয়ের সামনে যাবেন, যাওয়ার পর মেয়ের দুধের দিকে তাকিয়ে, একটু দুধের দিকে, মানে সে যেন জানতে না পারে, একটু তাকিয়ে আপনি মন্ত্রখানা মনে মনে মাত্র তিনবার পড়বেন। সহজ মন্ত্র, মনে মনে তিনবার পড়বেন। মনে মনে তিনবার পড়া মাত্রই সে তার কাম উত্তেজিত উঠে যাবে, সে সেক্স করার জন্য বাধ্য হয়ে যাবে। আপনার কাছে মিলন না করা পর্যন্ত সে থাকতে পারবে না। আপনাদেরকে আমি গুরুমুখী বিদ্যা এবং রাজমোহনী হিসাবে দিয়ে দিচ্ছি, আপনারা করুন। আর যারা হয়তো পার্সোনাল করে শিখতে চান, আপনারা পার্সোনাল করে শিখবেন। পার্সোনাল করে শেখার জন্য অ্যাভেলেবেল বিদ্যা দেওয়া আছে। আর ডায়েরিখানা তো আমি ইউটিউবে দিবই না, ডায়েরিখানা আমি যারা পার্সোনাল তাদেরকে আমি দেই। পার্সোনাল ছাড়া আমি ডায়েরি কাউকে দেই না, কারণ এই ডায়েরি বিল্লা হয়ে যাবে, তার জন্য পার্সোনাল ছাড়া আমি কাউকে দেবো না। যারা যোগাযোগ করবেন তারা নিতে পারবেন। যারা মনে ভাবা আছে যে এইসব জিনিস শিক্ষা গ্রহণ করব, তবে আপনার মনে শিক্ষা গ্রহণ করার জন্য আশা, আপনি শিক্ষা নিতে পারবেন। আর যাদের গুরু মারা গেছে, ওস্তাদ মারা গেছে, অল্প কিছু শিখছেন, তারাও শিখতে পারবেন। আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করি, দেখি আমার জন্য আমার ডায়েরিটা কে কে নিতে পারে। সকলে ভালো থাকবেন।